সবজি আলু থেকে শুরু করে ডিম, নিত্য প্রয়োজনীয় জিনিসের অগ্নিমূল্য নিয়ন্ত্রণে এবার পথে নামল প্রশাসন। তারকেশ্বর বাজার এলাকা পরিদর্শন করেন জেলার ডেপুটি কালেক্টর জয়ন্ত দত্ত, পৌরসভার প্রতিনিধি এবং স্থানীয় পুলিশ। তারকেশ্বর থানা এলাকা থেকে শুরু করে বিদ্যামন্দির মাঠ, বিপিআর গেট পর্যন্ত চলে অভিযান। বেশ কয়েকজন ব্যবসায়ী অতিরিক্ত লাভে সবজি বিক্রি করার চেষ্টা করলেই তাদের কড়া বার্তা দেওয়া হয়। তবে মোটের উপর স্বাভাবিক রয়েছে দাম, এমনটাই জানান জেলা আধিকারিক। মঙ্গলবার মুখ্যমন্ত্রীর নির্দেশ দেন দশ দিনের মধ্যে সবজি বাজারে দাম নিয়ন্ত্রণ করতে হবে। সেই মতো বুধবার সকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন বাজারে অভিযান চালায় সরকারি আধিকারিকরা। এদিন সকাল থেকেই তারকেশ্বরের বিভিন্ন সবজি বাজারে হানা দেন সরকারি আধিকারিকরা।
দেখলাম ঠিকই আছে এগুলো, হ্যাঁ ঠিকই আছে। আমরা চেষ্টা করছি না, আমরা পৌরসভার ইয়ে, যারা প্রতিনিধি আছে তাদের নিয়ে এসেছিলাম, আমরা দেখছি এগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, ম্যাডাম আমাদের বলে
কি কি বললেন তাদেরকে, কি বার্তা দিলেন,
বার্তা কিছু দেওয়া হয়নি, আমরা দেখে নিলাম বাজারটা, বার্তা যা দেবেন ম্যাডাম দেবেন।
কি দেখলেন স্যার? আজকে তো গেলেন, ভিজিট করছেন, সব জায়গায় পরিদর্শন করছেন,
দেখলাম ঠিকই আছে, খারাপ কিছু নেই।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উৎসাহ প্রকাশ করেছিলেন নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্য মূল্য সম্পর্কে। তার পরিপ্রেক্ষিতে আমাদের একদিকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ম্যাডাম তার নির্দেশ, তার পাশাপাশি আমাদের তারকেশ্বর পৌরসভার মাননীয় পৌরপ্রধান উত্তম কুণ্ডু মহাশয়ের নির্দেশ, সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে বেরিয়েছি। আমাদের ডিস্ট্রিক্টের ট্যাক্স অফিসার তিনি আছেন, আমাদের তারকেশ্বর পুলিশ প্রশাসনের যিনি অফিসার তিনি আছেন, এবং আমরা পৌরসভার যারা অফিসিয়ালস এবং আমাদের টিম মেম্বার আমরা আছি।
কি দেখলেন সেখানে? যে
আমরা দেখলাম তারকেশ্বরে অধিকাংশ দোকানদার যারা, তারা দাম বাজার অনুপাতে ঠিকই নিচ্ছে। দু একটা দোকানদারের ক্ষেত্রে আমাদের একটু অন্যরকম মনে হয়েছে, তাদেরকে আমরা বলেছি যে তাদের দামটা তারাও যেন নিয়ন্ত্রণে রাখেন। এর পাশাপাশি আমরা সিঙ্গেল ইউজ প্লাস্টিক সেই সম্পর্কে মানুষকে বলছি। তাছাড়াও আমরা মানুষকে তাদের যে এনক্রোচমেন্ট সম্পর্কে যে অভিযান আমরা করেছিলাম সেটা যাতে বজায় থাকে, মানুষের যাতায়াতের রাস্তা পথ যাতে ফাঁকা থাকে সে বিষয়ে আমরা বলেছি।
আপনার নামটা একটু বলুন।
Mohan Kishore Chattopadhyay, sanitary inspector, Tarakeswar পৌরসভা।